রাজ্যের সাব্রুম মহকুমা শ্রীনগর থেকে আগরতলা যাওয়ার পথে দেবনাথ এক্সপ্রেস বাস থেকে উদ্ধার দশ বস্তা অবৈধ বাংলাদেশি পণ্য রাজ্যের সাব্রুম মহকুমার সীমান্ত এলাকা শ্রীনগর থেকে আগরতলাগামী যাত্রীবাহী বাসে মিলল বিপুল পরিমাণের অবৈধ বাংলাদেশি সামগ্রী ঘটনাকে ঘিরে বাস যাত্রী সহ জনমনে ব্যাপক কৌতূহল এবং চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ঘটনা একেবারে বিলোনিয়া শহরের বিলোনিয়া থানার সামনে ঘটেছে গোপন খবরের ভিত্তিতে বিলোনিয়া থানার পুলিশ থানার সামনে টিআর জিরো সেভেন ওয়ান টু সিক্স সেভেন নম্বরের বাস দেবনাথ এক্সপ্রেস থেকে দশ বস্তা অবৈধ বাংলাদেশি সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং পরবর্তী সময়ে দেখা যায় বস্তা ভর্তি কফির প্যাকেট যা বাংলাদেশ থেকে আনা হয়েছে যদিও পুলিশ এই বিষয়ে গাড়ি এবং কোন ব্যক্তিকে আটক করেনি বলেই জানা যাচ্ছে যদিও পুলিশ এ বিষয়ে গাড়ি এবং কোন ব্যক্তিকে আটক করেনি বলেই জানা যাচ্ছে বাসের চালক এবং কন্ডাক্টর জানান শ্রীনগর থেকে আসার পথে ঋষ্যমুখ ব্লক এলাকার কৃষ্ণনগর বাজার থেকে এই বস্তাগুলি গাড়িতে ওঠে কিন্তু চালক ও কন্ট্রাক্টর উভয়ই জানান বস্তাগুলিতে কি রয়েছে তারা কিছুই জানেন না তবে এই বস্তাগুলি আগরতলা যাবে সেটাই বলা হয়েছিল তাদের বস্তাগুলি তুলে দিয়েছিল কৃষ্ণনগর এলাকার এক ব্যক্তি তপন পাল বাসের কন্ট্রাক্টর আরও জানায় এই বস্তাগুলি নাকি আগরতলা থেকেই কৃষ্ণনগর এসেছিল এবং আবার কৃষ্ণনগর থেকে আগরতলা ফেরত যাচ্ছে প্রতিটি কফির প্যাকেট একশো কুড়ি গ্রামের যেখানে আনুমানিক প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী হতে পারে বলে ধারণা পুলিশের কিন্তু প্রশ্ন হলো অবৈধ বাংলাদেশি সামগ্রী আটক করার পর তদন্তের জন্য হলেও পুলিশ কেন বাসের চালক কন্ট্রাক্টর এবং গাড়িটিকে আটক করেনি এই নিয়ে দেখা দিয়েছে নানান প্রশ্ন এখন দেখার বিষয় তদন্ত করতে গিয়ে পুলিশ কৃষ্ণনগর এলাকার বাসিন্দা তপন পালকে জেরা করে কিনা নাকি এখানেও অন্য গন্ধের খোঁজ পাওয়া যাচ্ছে শ্রীনগর থেকে আগরতলাগামী বাসগুলি যে সন্দেহের তালিকায় রয়েছে সেটা বলার আর অপেক্ষা রাখে না কোন জায়গা তো দুপছেন এটি আমরা কোনো সমস্যা আছে নাকি আমরা সমস্যা আছে নাকি আমরা আমরা সমস্যা আছে নাকি আমার কোনো সমস্যা নাই তো বাংলাদেশে মাল গাড়ির মধ্যে উঠেছে না আপনি আবার কইতেছেন আবার না কৃষ্ণনগর ভারিয়া উঠছে

ড্ৰাইভিং লাইচেঞ্চ গাড়ী নাম্বাৰ লেখা ৰাখি দুই ন দুহেজাৰ পঁচিছ দুপৰ দুইটা পোন্ধৰ মিনিট ভূপন ভিত্তিতে থানা চৌহদতে শ্ৰীনগৰ টু আগত আগামী জিৰ' ছেভেন ওৱান ফাইভ ছিক্স ছেভেন বাঘবাড়ী জেন্না ট্ৰেভেলছ হ্যাঁ তোমাদের চাষ সংবাদের ভিত্তিতে চার্জ করে এক্ষেত্রে কিছু বাংলাদেশি সামগ্রিক কপি বাংলাদেশি মিট কপি আমরা চিজ করছি এর অনেক দশটা কার্টন আছে দশটা কার্টনে হয়তো তখন আমরা যদিও কাউন্ট করি না অনেক ছয় সাতশো হবে প্যাকেটাকা আটক